এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টার কাপড়, এটা রং 100 বছর গ্যারান্টি। যদি একটু বেশি বলে ফেলছি, কিন্তু আপনি মনে যাবেন ভাই কাপড় ঠিক থাকবে। প্রতিটা কালেকশন আজকে এত ভালো লাগবে আপনাদের, না নিয়ে থাকতেই পারবেন না। আসেন আপনাদের কিছু ডিজাইন দেখাই। এমন একটা কোয়ালিটি, এমন কিছু ডিজাইন আমরা নিয়ে আসছি, দেখলে পছন্দ হবে। তাছাড়া এমন একটা প্রাইজে দিব, আমি নিঃসন্দেহে বলতে পারি এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাঙ্গুলি। এরকম কোয়ালিটির রাঙ্গুলি সাইবা ফ্যাশন ছাড়া আর অন্য কারো কাছ থেকে আপনারা নিতে পারবেন না। আমরা নিজেরাই তো এমন কোয়ালিটি তৈরি করতে পারিনি ভাই, এই ফার্স্ট টাইম আমরা এটা দেখে আমরা নিজেরাই অবাক হয়ে গেছি যে এত সুন্দর কালেকশন আমি কিভাবে তৈরি করলাম। এইটার প্রতিটা ডিজাইন আপনাদের সবার পছন্দ হবে। একটা ডিজাইনের চারটা চারটা করে কালার থাকে। আপনি যদি বলেন যে ভাই আমার পক্ষে চার কালার নেওয়া পসিবল না, আমি এক ডিজাইন থেকে একটা একটা করে কালার নিব, কোনো সমস্যা নাই। আমরা সবসময় আপনাদেরকে সুযোগ দিয়ে থাকি। প্রতিটা কালেকশন আজকে এত ভালো লাগবে আপনাদের, না নিয়ে থাকতেই পারবেন না। একটা কালার থেকে আরেকটা কালার অনেক বেশি সুন্দর, আপনি বলতেই পারবেন না ডিজাইনটা এই কালারটা ভালো লাগেনি। যদি বলতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার দিব আপনাকে, খালি আইসের টাকাটা নেওয়ার জন্য। খবর আছে। এই যে দেখেন প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন, প্রতিটা কালার একদম চোখে লেগে থাকার মতো। যারা কিনা এই সমস্ত ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে চান, খুব ইজি প্রসেস, আমাদের পেজে যোগাযোগ করবেন, আর নয়তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে প্রত্যেকটা ভিডিওর মধ্যে, ক্যাপশনের মধ্যে দেওয়া থাকে, ওইখান থেকে নাম্বারগুলো নিয়ে আপনারা যোগাযোগ করে কাপড়গুলো হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। এই যে বাইরে এত বৃষ্টি, যদি কষ্ট করে না আসতে পারেন, যদি আপনি বন্যা প্লাবিত অঞ্চলও থাকেন, যদি আপনার এলাকার মধ্যে বিদ্যুৎ না থাকে, কিন্তু সাইবা ফ্যাশনের ডেলিভারি ম্যান অবশ্যই পৌঁছায় যাবে। বাংলাদেশের 64টা জেলায় যে কোনো জায়গায় থাকেন না কেন, আমরা কিন্তু কাপড়গুলো হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। তাছাড়া সরাসরি যদি আমাদের দোকানে চলে আসতে চান কষ্ট করে, অনেক ভালো হবে। আমাদের ঠিকানা বান্টি বাজার, 2500 Narayanganj, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের পাশে দ্বিতীয় তলায়। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে তারপর আমাদের কাছ থেকে এই সমস্ত পণ্যগুলো কালেক্ট করতে পারেন। তাছাড়া সরাসরি ফ্যাক্টরি থেকে যদি এই সমস্ত ড্রেসগুলো নিতে চান, অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে আমাদের সাইমা ফ্যাশনে। এত ডিজাইন আজকে নিয়ে আসিনি, তবে যতগুলো নিয়ে আসছি বাম্পার ডিজাইন। এক একটা কাপড় থেকে যদি আপনি 100 থেকে 150 টাকা তো একদম চোখ বন্ধ করে, যদি 500 টাকা লাভ করতে চান, আপনার এই কাপড়টা চোখ বন্ধ করে নিয়ে যান, কারণ এটা এমন একটা কাপড়। উল্টা দিচ্ছ ভাইয়া, তুমি বউর হাতে মাই খাইতে খাইতেছো কেমন কেমন, প্রতিটা দিন গুলো দেখো কি একটা অবস্থা বলেন। এই যে দেখেন রাঙ্গুলির কালেকশন গুলোর মধ্যে সবচেয়ে বড় যে বৈশিষ্ট্যটা থাকে সেটা হচ্ছে এটা অল ওভার প্রিন্ট করা থাকে, কোনো গলা থাকে না। আর এটার ওড়নাটা যেটা থাকে সেটা হচ্ছে একদম গর্জিয়াস ওড়না থাকবে। আর অনেকে জিজ্ঞাসা করে যে ভাইয়া এই সমস্ত কাপড় থেকে কি রং চলে যায়? এক কোষ রঙও যাবে না, কারণ এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টার কাপড়, রং 100 বছর গ্যারান্টি। যদি একটু বেশি বলে ফেলছি, কিন্তু আপনি মনে যাবেন ভাই কাপড় ঠিক থাকবে, এতটুকু বলতে পারি, এতটুকু বিশ্বাস আমাদের উপর রাখতে পারি। আমাদের কাপড়ের কোয়ালিটি গুলো কেমন, যারা আমাদের কাছ থেকে কাপড়গুলো নিয়েছিলেন কষ্ট করে আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দেন। প্রাইস যেটা আমরা দিব বেস্ট একটা প্রাইসে দিব। আমরা জমজমের বি গ্রেডের কাপড়টা যে প্রাইসে দেই, আপনাদেরকে এই কাপড়টা ওই প্রাইসে দিয়ে দিব। সেলোয়ারের কোয়ালিটি থাকবে টপ নচ কোয়ালিটি, একদম 2.5 গজের সেলোয়ার থাকবে। এই সমস্ত থ্রি পিস ছাড়াও আপনি যদি একই ছাদের নিচে থেকে সমস্ত ধরনের আইটেম পেতে চান, অবশ্যই আপনাদের সাইবা ফ্যাশনে আসতেই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।